দোস্ত, বাজি লাগ, অভিপ্সু জীবনও পাশ করবে না, ঠিক আছে? ও যেই পরিমাণ পড়াশোনা করে, ও যেই পরিমাণ পড়াশোনা করে, দুই দুইটা দুই দুইটা পয়সা পড়াশোনা জীবনেও পাশ করবে না ভাই।
দোস্ত, ও তো ভালো স্টুডেন্ট, এইবার ভালো করে পড়ছে দোস্ত।
ওর আগের সেমিস্টারও খারাপ হয়েছে পরীক্ষা, কোনোটাও পাশ করছে, পাশ করছে।
আচ্ছা, অভিষু কল করছে।
Speak of the devil.
অভিষু, কি অবস্থা? আরে এ প্লাস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কংগ্রাচুলেশনস। যা যা, চিল কর চিল কর, পরে কথা হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। এ প্লাস পাইছে ভাইয়া। নাও Eat Crow, ঠিক আছে? Eat Crow, এটার মানে হলো খুবই নিশ্চিতভাবে একটা ভুল কথা বলা এবং তারপর যে ভুলটা হয়েছে ওটা স্বীকার করা। যেমন বলা অভিষ্য জীবনে বাস করবে না, ও এ প্লাস না, ও গোল্ডেন এ প্লাস পাইছে।
কিন্তু এখানটাতে একটা শেখার বিষয় আছে। যদি কোনো একটা কথা ভুল বলেই থাকো, তারপরে যদি বুঝতে পারো যে ভুল বলছো, তাহলে প্লিজ কথাটা স্বীকার করে নিয়ে নিয়ে ফেলো। Because আমরা অনেকে যেটা করি, একটু ঘাড়তেরামি করে আমরা তাও স্বীকার করতে চাই না, তাও তর্ক করে করতে থাকি। Don't do that. ওই প্রেশারটুকু নিয়ে জাস্ট মেনে নিও।
যাই হোক, এখন যাও কাকটা খাও, ওই যে বাইরে আসছে। যা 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 যা।